আরাবুলের খাস তালুক ভাঙড়ের পোলেরহাটের বিজেপির পার্টি অফিস। বছর তিনেক ধরে চলছিল গোপনে প্রচার। সাম্প্রতিক BJP ব্যাপকভাবে ক্ষমতায় আসায় এবং রাজ্যে গেরুয়া উত্থানের পরে ভাঙড়ে বিজেপির নেতাকর্মীদের এবার প্রকাশ্যে কাজ করা শুরু করে দিয়েছে। আর ঝাঁকে ঝাঁকে ভাঙড়ের তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার প্রবণতা বেড়েছে। bhangar 2 নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা দলে দলে বিজেপিতে যোগদান করছে। ভোটের ফল ঘোষণা হওয়ার পরপরই দেখা গিয়েছিল একসময় Arabul ইসলামের সঙ্গী bhangar 1 নম্বর ব্লকের প্রাক্তন জেলা পরিষদ সদস্য মীর তাহের আলী বিজেপির পতাকা নিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহর নামে স্লোগান দিচ্ছিলেন। সেদিন থেকে ভাঙড়ে একটা প্রবণতা দেখা গিয়েছিল তৃণমূল থেকে বিজেপিতে যাবার, আর সেটাকে আরও এক ধাপ বাড়িয়ে Arabul ইসলামের খাস তালুকে পোলেরহাট বাজারে BJP পার্টি অফিসে দলে দলে মানুষ গিয়ে বিজেপিতে যোগদান করছে। জেলা পরিষদ সদস্য হাজী nannu হোসেনের গ্রামের জহিরুল মোল্লা নামে এক যুবক একসময় তৃণমূল কর্মী ছিলেন, এখন BJP সংখ্যালঘু সেলের bhangar 2 নম্বর ব্লকের সভাপতি। এভাবে ভাঙড়ে BJP শক্তি বেড়েই চলেছে। তবে BJP যদি এভাবে শক্তি বাড়তে থাকে তাহলে ভাঙড়ে তৃণমূলকে অস্বস্তিতে পড়তে হবে, আশঙ্কা তৃণমূলের অন্দরেই। যদিও bhangar মুসলিম অধ্যুষিত এলাকা, তাই অনেকের ধারণা কিছু মানুষ সাধ্যসিদ্ধি করার জন্য বিজেপিতে গেলেও ভাঙড়ে বিজেপির হালে পানি জুটবে না বলে মনে করছেন এলাকার সাধারণ মানুষ। bhangar থেকে ক্যামেরায় জেসমিন খাতুনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.